শেষ মুহূর্তে সিসিটিভি ফুটেজ এনে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করলেন দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। পর্বের শুরুতেই দেখা যায় কৃষ্ণকে আদালতে হাজির করা হয়েছে। আইনজীবী কুন্তলা একের পর এক কঠিন প্রশ্ন ছড়ে দেয় কৃষ্ণের দিকে। তার মূল উদ্দেশ্য একটাই, কৃষ্ণকে দোষী প্রমাণ করা। এদিকে রূপা আপ্রাণ চেষ্টা করছে কৃষ্ণকে বাঁচানোর জন্য। সে বারবার কৃষ্ণকে অনুরোধ করে সত্যিটা বলার জন্য, কিন্তু কৃষ্ণ জানে সত্যিটা বললে সোনার সম্মানহানি হবে, তাই সে সোনার সম্মানের কথা ভেবে চুপ করে থাকে। অন্যদিকে বিচারক কৃষ্ণকে জিজ্ঞেস করেন, আপনি কি সমস্ত অভিযোগ স্বীকার করছেন? কৃষ্ণ বলে, আমি আমার দোষ স্বীকার করছি না, তবে আমি এই বিষয়ে কোনো সাক্ষ্যও দিতে চাই না। মাননীয় আদালত যা শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব। এরপর সব প্রমাণ খতিয়ে দেখে বিচারক কৃষ্ণকে দোষী সাব্যস্ত করেন। তারপর যখন তিনি শাস্তির রায় ঘোষণা করতে যাবেন, ঠিক সেই